আলোকে আমরা যেন আল্লাহর কাছে ধর্ণা দিই, আল্লাহর শুকরিয়া আদায় করি, দুই ফোঁটা চোখের পানি ফেলে আমাদের এই বিজয়কে যেন আগামী দিনে নিশ্চিত হয়, আল্লাহর রহমত যেন আমরা কামনা করতে পারি, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় বৈষ্ণব, যারা আজকে আমাদেরকে 16টি বছর যাবৎ বাধা দিয়েছে, ষড়যন্ত্র করেছে, আমি ব্যক্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমা করে দিয়েছি। এটা ইসলামের বৈশিষ্ট্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের বৈশিষ্ট্য। আল্লাহ এবং রসুল বলছেন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের ফয়সালাটা আমার কাছে সোপর্দ করো, সেটা ফয়সালা আমি করব। প্রিয় বৈষ্ণব, সেজন্য আমি আমার বিরোধী মহলকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই সূরা নসরে যেটা বলা হয়েছে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে চলে আসবে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা চলে আসুন ইসলামের পতাকা তলে, আমরা আপনাদেরকে মাফ করে দেব। আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমাদের কোনো অভিমান, আমাদের কোনো ক্ষেদ কিছুই নাই। কিন্তু এরপরেও যদি আপনারা কোনো কূট কৌশলে জামাত ইসলামীকে বাধা সৃষ্টি করতে চান, তাহলে আগামী দিনে প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। কাউকে এই সুযোগ আমরা আর দেব না ইনশাআল্লাহ। প্রিয় বৈষ্ণব, সকল ষড়যন্ত্র এখানে মূলোৎপাটন করে ফেলতে হবে। যে যেখানে সুযোগ পাবেন তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। এই জন্য আমি আগে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে আমাদের কাতারে নিয়ে আসতে চাই। ক্ষমা করে দিয়েছি, আমাদের কাঁধে কাঁধ মিলান, ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে যান, জীবন যদি বাঁচাতে চান। কারণ এই জীবন অত্যন্ত মূল্যবান জীবন। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যে জীবন যাপন করে, এটি হচ্ছে সবচেয়ে মূল্যবান জীবন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, "ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা।" যারা দুনিয়া নিয়ে পাগল পারা হয়ে যাবে, তোমাদেরকে দুনিয়া দিয়ে আমি শেষ করে দেবো। ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরা, তোমরা যারা আখিরাতের চিন্তা লালন করে জীবন যাপন করবে, তাদেরকে দুনিয়াতে যে জীবন যাপনের সুযোগ সুবিধা সেগুলো দেওয়ার পরে আখিরাতেও তোমাদেরকে পুরস্কৃত করা হবে। প্রিয় বৈষ্ণব, বাংলাদেশ জামাত ইসলামী নিয়োজিত রেখেছে। প্রিয় বৈষ্ণব, আমরা ধৈর্য ধরেছিলাম, আল্লাহর কোরআনের আলোকে ধৈর্য ধরেছিলাম। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে স্বীকৃতি দিল, সুম্মাস্তাকামু, তারপরে সেখানে দাঁড়িয়ে গেল, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহর আসমান থেকে ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করা হবে। বদরের যুদ্ধে যেভাবে আল্লাহর রসুলের দলকে সাহায্য করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহ এখনো আছেন কিনা আছে না? আছে। সুতরাং বাংলাদেশের জনগণ আজকে সেই সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে সাহায্য এসেছে। আমরা সেই জন্য আল্লাহর কাছে সিজদা অবনত অবস্থায় আজীবন আমরা সিজদায় পড়ে থাকলেও তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে না। এরপর আমি আমার প্রিয় ওয়ার্ড সভাপতি যাদের পরিচিতি হয়েছে এবং ইউনিয়ন সংগঠনের টিম সদস্য হিসাবে যাদেরকে রোকন হিসাবে পরিচিতি দেওয়া হয়েছে, তাদের কাছে আমার আবেদন, শেষ করতেছি। তাদের কাছে আমার আবেদন, আপনাদের যেই ওয়ার্ড, এই ওয়ার্ডটা একটি ইসলামের দুর্গ হিসেবে পরিচিতি লাভ করতে হবে। সেখানে আগে আপনাদেরকে আমরা বলেছিলাম, মাসের প্রথমে কর্মী বৈঠক করেন, আর মাসের তৃতীয় সপ্তাহে গিয়ে আপনারা একটা প্রশিক্ষণ প্রোগ্রাম করেন। আমি সেই কথা উইথড্র করে নিলাম। আজকে কাজ করার পরিবেশ যখন হয়েছে, সংগঠন পদ্ধতির আলোকে প্রতি সপ্তাহে একটি করে বৈঠক করতে হবে, এক মাসে চারটি বৈঠক করতে হবে। প্রথম বৈঠক হচ্ছে কর্মী বৈঠক, দ্বিতীয় বৈঠক হচ্ছে সাধারণ সভা, যেখানে আমাদের এই কালিয়াস ইউনিয়নের সকল জনশক্তি বসে ইসলামের কথা শুনতে পাবে, সেভাবে সেই প্রোগ্রামের ব্যবস্থা আপনারা করবেন। তৃতীয় বৈঠক যেটি, সেটা হচ্ছে প্রশিক্ষণমূলক বৈঠক, বিষয়ভিত্তিক ইসলামের জ্ঞান অর্জনের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে আপনাদেরকে। এরপরে যে চতুর্থ সপ্তাহে যে সমস্ত এলাকা ইসলামের কথা জানে না, যে সমস্ত জনগোষ্ঠী ইসলামকে চিনে না, তাদেরকে দাওয়াত নিয়ে যেতে হবে তাদের কাছে। শেষ চতুর্থ সপ্তাহে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি দুয়ারে দুয়ারে, প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায় ইসলামের দাওয়াত দিয়ে, জামাত ইসলামের দাওয়াত নিয়ে প্রত্যেকের দ্বারে দ্বারে আপনারা মেহরবানি করে যাবেন। এটা আপনাদেরকে আমি অনুরোধ জানালাম থানা সংগঠনের পক্ষ থেকে। এই সাংগঠনিক কাজ এটা আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে আপনাদেরকে পালন করতে হবে। প্রিয় বৈষ্ণব, এই কাজ করতে গিয়ে আপনাদের ভয় ভীতি যেগুলো আপনারা বলেন, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই তো কোরআনের আয়াত দিয়ে আপনাকে আশ্বস্ত করেছেন। আশ্বস্ত করেছেন যে এইভাবে, "ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات।" আমি তোমাদেরকে ক্ষুধা, দারিদ্রতা, ভয়, ভীতি, অর্থনৈতিক সংকট, জুলুম, নির্যাতন সব কিছু দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব আমি। এই পরীক্ষায় যদি তুমি টিকে যেতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতের অবারিত দ্বার উন্মুক্ত করে দেওয়া হবে। সেখানে অজস্র নাজ নিয়ামত দিয়ে তোমাদেরকে সুন্দরভাবে জীবন